ডাইনিং রুমের জন্য সবথেকে সেরা ক্যাটাগরির ডাইনিং সেট শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে পাইকারি রেটে। আমরা আপনাদেরকে আজকে যে ক্যাটাগরির সুন্দর এবং মন মাতানো ডাইনিং সেটগুলো দেখাবো, প্রতিটি ডাইনিং সেট পাবেন আপনারা ধামাকা অফারে এবং প্রতিটি ডাইনিং সেট থাকবে 7 পিসের অসাধারণ প্যাকেজ। প্রতিটি প্যাকেজের মধ্যে থাকছে ছয়টি চেয়ার কাভার এবং একটি ডাইনিং, কিং সাইজ একটি ডাইনিং। প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 5 ফিট, 7 ফিট, 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি এবং সাথে যে ছয়টি চেয়ার কাভার থাকবে, প্রতিটি চেয়ার কাভার থাকবে 21 ইঞ্চি এবং 18 ইঞ্চি। খুবই চমৎকারভাবে আমরা এই প্যাকেজটি আপনাদেরকে উপহার দেব। প্রতিটি 7 পিসের প্যাকেজের সাথে যদি কেউ উপরে ওয়াটারপ্রুফ রেক্সিন নিতে চান, আপনাদের জন্য আমরা রেক্সিনও রাখছি। এই 7 পিসের প্যাকেজ মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা আপনারা পাবেন খুবই চমৎকার প্যাকেজটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এবং যে ওয়াটারপ্রুফ রেক্সিনটা দেখতেছেন, এই রেক্সিনের দাম মূল্য মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় ওয়াটারপ্রুফ রেক্সিনটা নিতে পারবেন সাথে। আর যদি কেউ ম্যাচিং করে বিছানার চাদরও নেবেন ডাইনিংয়ের সাথে এবং আপনার বেডরুমের সাথে ম্যাচিং করবেন, তাহলে ডাইনিং এবং বিছানার চাদর ম্যাচিং করে নিতে পারবেন। যদি বিছানার চাদর ম্যাচিং 4 পিসের সেট নেন, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এই অসাধারণ প্যাকেজটি অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আল্লাহ হাফেজ, সালাম।